আসসালামু আলাইকুম সবাই রে। হ্যাঁ, পড়লাম একটা নতুন ভিডিও লইয়া। আজ আমরা এটা দেখাম আমি আমার গরুটির লেগে কী কী জাতের ঘাস লাগাইছি। তো আমি আসলে আমার গরুটির লেগে দুই জাতের ঘাস লাগাইছি, একটা হলো গিয়া ওটস বা জুই ঘাস, যেটাকে ইংরেজিতে বলিতেছে ওটস আর বাংলাতে বলিতেছে জুই ঘাস। আর বাম পাশে দেখতে পাইতেছেন আমি এই জায়গাটুকুর মধ্যে লাগাইছি হলো জারাওয়ান হাইব্রিড ঘাস। তো এই জারাওয়ান হাইব্রিড ঘাসটার বয়স হইব আনুমানিক 16-17 দিন। আমি যেহেতু মানে কাটিংটা কাটার পরে সরাসরি লাগাই দিয়েছিলাম, তাই এগুলার কুশিগুলা বাইরেতে কয়েকটা দিন সময় একটু বেশি লাগছে। যদি আমি এটাকে কয়েকদিন পানি দিয়ে ভিজায় রাখতাম, তাহলে কুশিগুলো চালানোর পরে আইনা লাগাইতাম, তাইলে হয়তো আরও তাড়াতাড়ি এগুলার মানে গ্রোথটা হইতো আর কি। তো আলহামদুলিল্লাহ আমি দেখতে পেয়েছি যে আমি খুবই মানে সঠিক নিয়মে এই ঘাসগুলা কাটিংগুলো লাগাইছিলাম আর কি। তো আমি দেখতে পাইছি যে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কুশি থেকে আর কি চারা গজাইছে আলহামদুলিল্লাহ। আর এইগুলো হচ্ছে আমি ভিজাই দিছিলাম গতকালকে বা পরশু দিন। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে আমি প্রথম যে জারাবান হাইব্রিড ঘাসগুলো লাগাইছিলাম সেগুলা। তো এখানে আমি পরীক্ষামূলকভাবে জারাবান হাইব্রিড ঘাসটা লাগাইছিলাম, যেখানে আমি ভালো মতো চাষ দিই নাই, ভালো মতো পানি দিই নাই, সার দিই নাই, মানে তেমন ভালো মতো লাগাইও নাই, মানে তেমন কিছুই করি নাই। তাও আমি দেখতে পেয়েছি যে আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন এই ঘাসটার হয় আর কি। তো এগুলো যেহেতু হাইব্রিড ঘাস, ফলন ভালো হবেই। আর এই পাশে দেখতে পাইতেছেন আমার ভাই কিছু পেঁয়াজ লাগাইছিল, পেঁয়াজের চারা লাগাইছিল, ওই পাশ দিয়ে আবার ঢেঁড়স লাগাইছিল কিছু। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিছু ঢেঁড়সের চারা লাগাইছিল আর কি। এই যে ঢেঁড়সের চারাটা। তো এগুলো হচ্ছে ওটস বা জুই ঘাস। অনেকে এটার আবার ধানের জ্বালা মনে করে, মানে ধান জমিতে লাগানোর আগে যে বীজ বপন করে যে জ্বালাটা উৎপন্ন করা হয় বা মানে ধানের চারাটা উৎপন্ন করা হয় যেটা জমিতে মেইন জমিতে লাগানো হয়, তো এটা অনেকে এটাকে ওইটা মনে করে, কিন্তু আসলে এটা ওইটা না। এটার মানে জুই ঘাসের বীজটা আসলে দেখতে কিছুটা এই যে বড় বড় ধানের মতো, বাসমতি ধানের মতো দেখা যায় আর কি। তো অনেকে মনে করে এটা যেটা ধানের জ্বালা, কিন্তু না, এটা আসলে ওটস বা জুই ঘাস। এটা কিন্তু আরও কিছুটা বড় হবে, হাঁটুর উপরে যাবে বা 2.5-3 ফিট বড় হবে আর কি। তো এখানে কিন্তু আমার ভাই কিছু আখও লাগাইছিল। আখ মানে আমাদের গ্রামের ভাষায় বলে দিতেছে উক, উক লাগাইছিল আর কি। তো আলহামদুলিল্লাহ উখের কুশিগুলো চালায় গেছে। আর যেহেতু আমি সবগুলাতেই কয়েকদিন ধরে পানি দিতেছি, যে আমার জমিটা অনেক উঁচু নিচু আর কি, এই জন্য আমার পানি দিতে একটু ঝামেলা হয়। তাও আমি পাইপ ঘুরায় ফিরায় পুরো জমিতে আর কি পানি ভালো মতো দিয়ে দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমি একজন কৃষক, তাই আমি আমার ফসলগুলোকে ভালোবাসি আর আমি এগুলোকে 14-15 দিন পরেই ভিজিয়ে দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।